এই বিস্কুটগুলো একদম গন্ধই।
যত দূরেই যাই, সুভাষ মুখোপাধ্যায়। আমি যত দূরেই যাই আমার সঙ্গে যায় ঢেউয়ের মালা গাঁথা এক নদীর নাম। আমি যত দূরেই যাই, আমার চোখের পাতায় লেগে থাকে নিকোনো উঠোনে সারি সারি লক্ষ্মীর পা। আমি যত দূরেই যাই। ঘোড়ার চাল মারা অত সহজ নয়, একটি আছে আরেকটির জোরে। ঘোড়াগুলো বাঘের মতো খেলছে। তোমাদের রাজাগুলোকে সামলাও হে, নইলে এক কিস্তিতেই মাত যে। ঘোড়াগুলো বাঘের মতো খেলছে। মরুভূমির কড়াইতে টকবক টকবক করছে ফুটন্ত তেল। ভাগো। রবারের বনে বনে ঝুলছে দড়ির ফাঁস। পালাও। লোভের কাঁটা মারা জুতোগুলো পায়ে পায়ে বেঁধে ছিঁড়ছে। চাল ফেরত নেই, সারা পৃথিবীটাকে বাজি রেখে আমাদের খেলা। ওদের বলো, ওরা যেভাবেই সাজাক, আমরা আড়াই ঘরের পাল্লায় ওদের পাবো। ঘোড়াগুলো বাঘের মতো খেলছে।